সময় একটি প্রবাহমান স্রোত। দিনের পর সপ্তাহ, সপ্তাহের পর আসে মাস। এভাবেই একটি বছরের সমাপ্তি হয়, শুরু হয় আরেকটি নতুন বছর। পৃথিবীতে বছরের হিসাব বা গণনা দুই ধরনের হয়ে থাকে। এক আরবি, যাকে হিজরি সন বা হিজরি বর্ষ বলা হয়। দুই ইংরেজি, যাকে খ্রিস্টাব্দ বর্ষ বা সন বলা হয়। এছাড়াও আমাদের দেশে প্রচলিত রয়েছে বাংলা বর্ষ, যাকে বঙ্গাব্দ বর্ষ বলা হয়। একত্রিশে ডিসেম্বর রাত বারোটার পর শুরু হয় উৎসব, যাকে বলা হয় থার্টি ফার্স্ট নাইট, অর্থাৎ নতুন বছরকে বরণ করার জন্য এই উৎসব পালন করা হয়। আজকে আমরা জানব থার্টি ফার্স্ট নাইটের ইতিহাস এবং ইসলাম এ সম্পর্কে কী বলে। একজন মুসলমান হিসেবে থার্টি ফার্স্ট নাইট পালন করা উচিত কি না। থার্টি ফার্স্ট নাইটের ইতিহাস। ইতিহাস থেকে জানা যায়, রোমান মুশরিকরা হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এর জন্মের চল্লিশ ছেচল্লিশ বছর পূর্বে তারা জানুস নামে এক দেবতার পূজা করত। তারা মনে করত যে জানুস তাদের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সর্ব অবস্থা সম্পর্কে অবগত থাকে। সেই জানুস দেবতাকে তারা খুশি করার জন্য যখন নতুন বর্ষ শুরু হতো তখন তারা সেই বর্ষকে উদযাপন করত, অর্থাৎ বছরের প্রথম দিনকে তারা উৎসবের মাধ্যমে পালন করত। তারা মনে করত যে এতে জানুস দেবতা খুশি হবে এবং তাদের জন্য এটা কল্যাণের একটি কারণ হবে। পরবর্তীতে তাদের এই উৎসব পালন পৃথিবীর বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। অমুসলিম রাষ্ট্রগুলোতে রাষ্ট্রীয়ভাবে থার্টি ফার্স্ট নাইট অর্থাৎ বছরের প্রথম দিনকে বরণের সংস্কৃতি বা উৎসব পালন করা হয়। বর্তমানে বিভিন্ন muslim দেশেও এই সংস্কৃতি প্রচলিত হয়ে গেছে। অত্যন্ত দুঃখের বিষয়, এই সংস্কৃতি বা এই উৎসব অমুসলিমদের হলেও গত এক যুগ যাবৎ আমাদের বাংলাদেশ, যে দেশের অধিকাংশ মানুষ মুসলমান, সেখানেও এই সংস্কৃতি প্রচলিত হয়ে গেছে। বর্তমানে আমাদের দেশে নতুন বছরকে স্বাগত জানাতে নগরে নগরে গড়ে ওঠে নাচ গান এবং অশ্লীলতার আসর। muslim পিতামাতার সন্তানেরা তারা থার্টি ফার্স্ট নাইটে নিজেকে ভাসিয়ে দেয় আল্লাহর নাফরমানিতে। গান বাজনা এবং নাইট ক্লাব ও অভিজাত হোটেলগুলোতে বসে মদের আড্ডা এবং আল্লাহ তাআলার সাথে নাফরমানির সকল আয়োজন। তরুণ তরুণীদের প্রলুব্ধ করার জন্য করা হয় বিভিন্ন রকম আয়োজন, যা সম্পূর্ণ ইসলামের দৃষ্টিতে যা সম্পূর্ণ হারাম। আসুন আমরা জেনে নেই থার্টি ফার্স্ট নাইট পালন করা ইসলামে কেন হারাম বা ইসলাম কেন এই উৎসবকে বৈধতা প্রদান করে না। সহিহ বুখারীর হাদিস, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমরা অচিরেই তোমাদের পূর্বপুরুষদের অনুসরণ করবে এবং সেই অনুসরণ এমন হবে যে তারা যদি সাপের গর্তেও ঢুকে তোমরাও তাদের পেছনে পিছনে সেই গর্তে ঢুকবে। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেটা কি সেই অনুসরণটা কি ইহুদি এবং নাসারাদের অনুসরণ করা হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবে আমি কার কথা বলছি? অর্থাৎ মুসলমান সন্তানেরা ইহুদি এবং নাসারাদের একেবারে অনুসরণে নিজেদেরকে ভাসিয়ে দিবে, তাদের অন্ধ অনুসরণে লিপ্ত হবে। অর্থাৎ নিজেরা এক একটু বাজ বিচার করবে না যে আমরা মুসলমান হিসেবে আদৌ আমাদের জন্য এই অনুসরণ, ইহুদি, খ্রিস্টান এবং মুশরিকদের এ ধরনের অনুসরণ আমাদের জন্য উচিত কি না। আবু দাউদের আরেক হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যারা যারা অন্য কোনো জাতির সাদৃশ্যতা অবলম্বন করবে তারা সেই জাতির বলে গণ্য হবে। অর্থাৎ কোনো মুসলমান যদি কোনো অমুসলিমের সাদৃশ্যতা অবলম্বন করে, তাদের সংস্কৃতি, আচার আচরণ এবং তাদের ধর্মীয় রীতিনীতি তারা পালন করে, তাহলে সেই মুসলমান সেই জাতি বা সেই অমুসলিমদেরই অন্তর্ভুক্ত হিসেবে গণ্য হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথাই বোঝাতে চেয়েছেন। এই দুই হাদিস থেকে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি, যেহেতু থার্টি ফার্স্ট নাইট পালন করা এটা সম্পূর্ণ বিজাতীয় সংস্কৃতি, মুশরিকদের সংস্কৃতি, সুতরাং মুসলমানদের জন্য, মুসলমান যুবক যুবতী, তরুণ তরুণীদের জন্য কখনোই এই ধরনের সংস্কৃতিতে নিজেকে সম্পৃক্ত করা কখনোই এটা জায়েজ হবে না, এটা তাদের জন্য উচিত হবে না। ইসলাম এটাকে কখনোই সমর্থন করে না। তাছাড়া এই নববর্ষ পালনের যে পদ্ধতি রয়েছে, অর্থাৎ অশ্লীলতা, আতশবাজি এবং গান বাজনা, মদ ইত্যাদির যে সয়লাব আমাদের সমাজে ছড়িয়ে পড়ছে, এটা শুধুমাত্র মুসলমান হিসেবে নয়, একজন বিবেকমান মানুষ হিসেবেও এটাকে সমর্থন করা উচিত নয়। আমরা বিগত সময়ে দেখেছি থার্টি ফার্স্ট নাইটের গান বাজনার বিকট আওয়াজে নবজাতক চার মাসের শিশু বাচ্চাও মৃত্যুবরণ করেছে। প্রিয় দর্শক, একজন বাংলাদেশি হিসেবে, এদেশের নাগরিক হিসেবে পশ্চিমা এই সংস্কৃতি উদযাপন করা আমাদের জন্য কতটুকু যৌক্তিক? দেখুন, একটি রাষ্ট্র অথবা কোনো জাতি দুইভাবে পরাজিত হয়। এক, সামরিক আগ্রাসন বা ভৌগোলিক আগ্রাসনের মাধ্যমে তারা পরাজিত হয়। দ্বিতীয়ত, সাংস্কৃতিক আগ্রাসনের মাধ্যমে তারা পরাজিত হয়।
সুতরাং এখন আমরা বাংলাদেশি হিসেবে যদি অমুসলিমদের এবং বিশেষত পশ্চিমা এই সংস্কৃতি পালন করি, তাহলে অটোমেটিক আমরা সাংস্কৃতিকভাবে পরাজিত হয়ে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই পরাজয় থেকে হেফাজত করুন এবং জাতি হিসেবে, বাংলাদেশি মুসলমান হিসেবে আমাদেরকে সোচ্চার হওয়া, সচেতন হওয়া এবং সতর্ক থাকা উচিত বলে আমি মনে করি। যদি এই সংস্কৃতি আমাদের দেশের সংস্কৃতি হয়ে না থাকে, তাহলে কেন আমরা নিজেদেরকে সাংস্কৃতিকভাবে পরাজিত করব? আরও বলতে চাই, একজন মুসলমান হিসেবে অমুসলিমদের আকীদা বিশ্বাস বহনকারী, তাদের চিন্তা চেতনা বহনকারী যে সংস্কৃতি থার্টি ফার্স্ট নাইট আমরা কিভাবে পালন করি? যদি পালন করি, তাহলে কিয়ামত দিবসে মহান রব্বুল আলামিনের দরবারে আমরা কি নিজেদেরকে muslim হিসেবে পরিচয় দিতে পারবো? এবং আমাদের এই সংস্কৃতির আগ্রাসনের কারণে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিগত সময়ে এর বিকট আওয়াজে যে শিশুটি ইন্তেকাল করেছে, কিয়ামত দিবসে সে যদি আমাদেরকে মহান রব্বুল আলামিনের কাছে আমাদের বিরুদ্ধে নালিশ করে, আমরা কি জবাব দিব? এবং আমাদের এই আলোচনা যে সমস্ত muslim পিতামাতা এবং সমাজের অভিভাবক এবং রাষ্ট্রের অভিভাবকরা শুনবেন, তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আসুন আমরা একটি পশ্চিমা সংস্কৃতি মুক্ত সমাজ এবং রাষ্ট্র গড়ে তুলি। এর জন্য মুসলমান অভিভাবক হিসেবে, মুসলমান রাষ্ট্রের কর্ণধার হিসেবে আমরা আমাদের জায়গা থেকে সচেতন হই। যখন কোনো নতুন বছর আসবে, আমরা প্রত্যেকেই বিগত বছরের যত নাফরমানি, যত মন্দ খারাপ দিক রয়েছে, সেগুলোর আমরা একটি হিসাব নিই। আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা সামনে এই ধরনের কাজ আর করব না এবং নিজেদের ঈমান আমলকে উন্নয়ন উন্নতি করার জন্য আরও বেশি সোচ্চার হব, সচেতন হব। নিজেদের সমাজ, রাষ্ট্র এবং দেশ গঠনের জন্য আমরা আরও বেশি ভূমিকা পালন করব। এই ধরনের প্রতিজ্ঞা নেই। এটাই হলো আমাদের নতুন বছরের স্বাগত জানানোর শিক্ষা হতে পারে।